আমি নিয়মিত মেসওয়াক করি, অনেক সময় আত্মীয় বাড়ি গেলে সঙ্গে মেসওয়াক নেওয়া হয় না, সেক্ষেত্রে আঙ্গুল দিয়ে মেসওয়াক করলে মেসওয়াকের সওয়াব হবে কিনা? মেসওয়াক করা এমনিতে অনেক বড় সওয়াবের কাজ। মেসওয়াক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত করতেন, বিভিন্ন সময় করতেন, এত বেশি সংখ্যক বার মেসওয়াক করতেন যে বলে শেষ করা কঠিন। পবিত্রতার সময়, নামাজের সময়, বাসাবাড়িতে প্রবেশের সময়, জুমার দিনে, কারোর সাথে সাক্ষাৎ করতে গেলে, গুরুত্বপূর্ণ কোনো মিটিংয়ে, নানান সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন, রোজা রাখা অবস্থা, রোজা রাখা ছাড়া বিভিন্ন সময়। তো এই জন্য মেসওয়াকের গুরুত্ব অপরিসীম। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউলা আনাশুক্কা আলা উম্মতি লামারতুম বিসসিওয়াকা ইনদা কুল্লি সালাহ আও কামা ওয়ারাদা ফিল হাদিস। যদি আমার উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে এমনটি আমি মনে না করতাম, তাহলে তাদেরকে প্রত্যেক নামাজের সময় মেসওয়াক করার নির্দেশ দিতাম, তার মানে এটাকে আবশ্যক করে দিতাম। তো আবশ্যক করলে আমাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিকে আবশ্যক করেননি। এখান থেকে বোঝা যায় মেসওয়াকের গুরুত্ব অপরিসীম। এটা শুধু দাঁত পরিষ্কার করার মাধ্যমে নয়, এর মাধ্যমে আমাদের ইমান বৃদ্ধি থেকে নিয়ে আর অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা আমরা হাসিল করতে পারবো। এখন প্রশ্ন হলো, কখন আপনার কাছে মেসওয়াক না থাকলে আপনি কি আঙ্গুল দিয়ে দাঁত ঘষলে মেসওয়াকের সওয়াব পাবেন কিনা? এর উত্তর হলো যে এরকম কোনো কথা আসলে কোরআন অথবা সুন্নাহর কোথাও বর্ণিত হয়নি যে আঙ্গুল দিয়ে দাঁত ঘষলে মেসওয়াকের কাজ হয়ে যাবে, এরকমটি প্রমাণিত কোনো বিষয় নয়। তবে কোনো কোনো আলেমের মত এটি যে মেসওয়াক যদি না থাকে তাহলে বিকল্প হিসাবে আঙ্গুল দিয়ে দাঁতের উপরে ঘষলেও মেসওয়াকের সওয়াব পাওয়া যাবে। এটা কোনো কোনো আলেমের মত, যেটা তারা ইজতেহাদ বা গবেষণা করে বলেছেন। কোরআন বা সুন্নাহ কোথাও কিন্তু মেসওয়াকের কোনো বিকল্প উল্লেখ করা হয়নি, অর্থাৎ মেসওয়াক দিয়েই আমাদেরকে মেসওয়াক করার চেষ্টা করতে হবে। এবং মেসওয়াক নাই অতএব আঙ্গুল দিয়ে সেরে ফেললাম, নিয়মিত এমনটি করা সেটা অবশ্যই অনুচিত কাজ। তবে কোনো কোনো আলেমের মত রয়েছে যে যদি মেসওয়াক না থাকে, যে নিয়মিত মেসওয়াক দিয়ে করেন দাঁত পরিষ্কার, তিনি আঙ্গুল দিয়ে মেসওয়াকের কাজটা করতে পারেন। এটা জাস্ট একটা মত পর্যায়ে, এর বাইরে কিছু নয়।